মন্তেশ্বরে সিদ্দিকুল্লার গাড়ি ভাঙচুর। মন্তেশ্বরে দফায় দফায় বিক্ষোভের মুখে মন্ত্রী। মালডাঙ্গায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুর। যে ছবি আপনারা দেখছেন মন্তেশ্বরের ছবি, সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুর। দফায় দফায় বিক্ষোভের মুখে মন্ত্রী। মালডাঙ্গায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুর। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আগে মন্তেশ্বর বিধানসভার মালডাঙ্গা এলাকায় সভাস্থল পরিদর্শনে গিয়েছিলেন তিনি, আর সেখানেই তার গাড়ি ভাঙচুর, কালো পতাকা ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান মন্ত্রীকে।
ছজনকে দশজন ছেলে হবে, একজন ছেলে তো তেড়ে লাঠি নিয়ে আমাকে মারতে চলে আসলো কালো পতাকা নিয়ে। আমার সিকিউরিটি আপেল শেখ, সে তাকে বললো এখানে কি? সে যদি আমাকে একা পেত হয়তো মেরে ফ্ল্যাট করে দিত। থানার বড়বাবুকে আমার সিকিউরিটি বলল আপনাদেরকে সরান, এখানকার আইসি মন্তেশ্বর থানার, তিনি বলল আমার দায়িত্ব আছে, আপনি এখানে আসবেন না, আমি যা করার করব। এবং রীতিমতো তাদেরকে সুযোগ করে দিলেন যে তারা যেন একটা ক্যাবিনেট মিনিস্টারকে কালো পতাকা দেখায়। একশো শতাংশ আহমদ শেখ আছে। আহমদ এখানকার পঞ্চায়েত সমিতির বোধহয় সভাপতি, তারপরে তার ব্যাপারে অসংখ্য ফাইল সব জায়গায় জমা আছে।
এর আগেও নিজের এলাকায় বিধায়ককে গো ব্যাক, মন্তেশ্বরে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গো ব্যাক, মন্ত্রীকে লক্ষ্য করে কালো পতাকা, দলেরই একাংশের বিরুদ্ধে অভিযোগ সিদ্দিকুল্লাহ।
আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী।